ভাবতে পারেননি আমরা আশেপাশে এমন একটা জায়গা আছে যেখানে বিকালের সময়টা কাটানো যায় একবারে এক ভিন্ন অনুভূতির মাঝে।
যে
সাইডের পাশে সবুজ গাছ, শান্ত পরিবেশ, পাখির ডাক, মাঝে একটা ফিশারি, এমন একটা প্রশান্ত বিকাল কাটানোর জায়গা। এই জায়গাটা হইল গিয়া শিলামর রাহাত মঞ্জিল।
গা
প্রায় উনিশশো তেত্রিশ সালে নির্মিত এই বাড়িটা, যেটা একসময় আসিল Rear Admiral মাহবুব আলী খানের বাড়ি, আর তাই একসময় আসলা সাবেক নৌ পরিবহন মন্ত্রী। পুরনো ইংরেজি স্থাপত্য আর বিশাল বারান্দা দেখলে মনে হয় যেন এখানে সময় থামে গেছে। বিকালের হাওয়া আর পুরনো ইটের গন্ধ আর নীরব ইতিহাস সব মিলিয়ে রাহাত মঞ্জিল একটা অন্যরকমের অনুভূতি দিব।
ইতিহাস
তাছাড়া এই জায়গার মাঝে আছে সামনে একটা বড় দিঘি।
গি
গত কয়েকদিন আগে আমি এই জায়গা নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওর কমেন্ট বক্সে যে অনেকেই জানতে চাইছেন যে এই জায়গার লোকেশনটা, তো আমি ওখানকার আপনারা দেখো এই জায়গাটাতে আপনারা কি লেখা নাই। এই জায়গাটা পড়ছে গিয়া শিলাম।
ইটা
চন্ডিফুল থেকে আপনারা যে কোনো গাড়ি দিয়ে আইতে পারবা এই জায়গার মাঝে, বাইক দিয়ে যদি আপনারা এই জায়গার মাঝে আইন তাহলে যে কোনো জায়গা থেকে প্রথমে আপনারা আইতেই বসিলাম। শিলাম খোলার তল পড়ছে গিয়া এই জায়গাটা। তাছাড়া আপনারা যদি শিলাম আইয়া যে কোনো মানুষের জিজ্ঞাসা করেন তাহলে এই জায়গাটা দেখাইয়া দিব। বিকাল টাইমে আপনারা বন্ধু বান্ধব নিয়ে এই জায়গার মাঝে এই আড্ডা দিতে পারবেন। তাছাড়া এই জায়গার মাঝে আইলে আপনারা ফটো এবং ভিডিও করতে পারবেন। আর রমজান মাসে এই জায়গার মাঝে অনেকে ইফতার করেন, আপনারাও চাইলে এই জায়গার মাঝে রমজান মাসে আইয়া ইফতার করতে পারবেন। নিরিবিলি প্রকৃতির মাঝে এই জায়গার মাঝে ইফতার করে যেতে পারবা। তো আজকে ভিডিওটা তখন পর্যন্ত আছে। যদি আপনার মাঝে ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট হবার সবাই। আসসালামু আলাইকুম।